মাত্র ষাট টাকাতে প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা এত সুন্দর একটা জায়গাতে কিভাবে ভিজিট করবেন, সাথে বিকেলে নাস্তা খেতে আমরা কোথায় গিয়েছি সবকিছু থাকছে এবারের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি Chittagong শহরের ঠিক পাশেই অবস্থিত খুব সুন্দর একটা জায়গাতে। এটাকে বলা হয় কাট্টলি বিচ। এই যে দেখুন, প্রথমেই কতগুলো সুন্দর সুন্দর বাফেলো দেখা যাচ্ছে। সবুজে ঘেরা এই জায়গার মধ্যে একবার আসলে ইচ্ছা করবে একেবারে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে হারিয়ে যায়। অনেকেই হয়তো বা এখনো জানেন না Chittagong শহরের ঠিক পাশেই এত সুন্দর একটা জায়গা এখনো লুকিয়ে আছে। আপনারা চাইলে Chittagong এর একে খান মোড় হতে সোজা ষাট টাকা দিয়ে একটা রিক্সা নিয়ে কাট্টলি বিচে চলে আসতে পারেন। বিকেল বেলার মেঘলা পরিবেশ এর অপরূপ সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। এখানে আসলে অবশ্য আপনারা ছোটখাটো গেমিং জোনও দেখতে পাবেন, যেটা সচরাচর সি বিচে দেখা যায়। তিনবার বল ছোড়ার মাধ্যমে যদি আপনি মোজোর ক্যানগুলো একদম পুরোপুরি ফেলে দিতে পারেন তাহলে আপনাকে চারটা মোজ অথবা স্পিড ফ্রি দিবে। আমরা তো ভাই ওসবের মধ্যে নাই, আমরা এখানে আসছি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আর নিজেকে একটা ফ্রি সময় দিতে। ভাইরে ভাই, পুরো রাস্তা গরম থেকে আসছিলাম আর এখানে এসে ঠান্ডা বাতাসে আমার গাটা একদম শীতল হয়ে গেছে। শুধু তাই নয়, এই কাট্টলি বিচে রয়েছে খাওয়া দাওয়ারও সুন্দর একটা ব্যবস্থা। তবে বিভিন্ন সিন্ডিকেট হতে সাবধানতা নিজের দায়িত্বে বজায় রাখবেন। কিছু দূর হাঁটতেই দেখলাম একটা লোক চিংড়ি মাছ বিক্রি করছিল, যেটা হচ্ছে এই সমুদ্র থেকেই ধরা, যেটা আড়াইশো টাকা মোটা দামে বিক্রি করে, যেহেতু একদম ফ্রেশ মাছ ছিল। সন্ধ্যা নামার আগ মুহূর্তে অবশ্যই এখানে বসে আপনারা সানসেটটা দেখতে পাবেন, যেটা খুবই সুন্দর লাগে আমার কাছে। তবে এখানে একদমই ভিড় নাই, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ফ্যামিলি কিংবা প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসার মতো দারুণ একটা জায়গা। এখানে আসলে সমুদ্রের আওয়াজটা একদম প্রাণ জুড়িয়ে দেয়, আর সমুদ্রের ধারে কাছে ছোট্ট ছোট্ট সব কাঁকড়ারা ঘুরে বেড়ায়। তো আমি একটা কাঁকড়া ছানা নিলাম, আর কাঁকড়া ছানাটা দেখেন কি সুন্দর আর কিউট। তো এদিকে আমাদের সময় কিন্তু একদম ঘনিয়ে এসেছে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল। কাছের দিকে সমুদ্র অতটা গভীর না, আপনারা চাইলে জুতা খুলে নামতে পারেন। তো আমিও যে ভাবা সেই কাজ, আমি ভাবলাম যে একটু সমুদ্রে নামি, পানিটা একটু টাচ করি, কারণ বেশ অনেকদিন হলো সমুদ্রের পানি ধরা হয় না, আর সমুদ্রে খালি পায়ে হাঁটার মজাটাই কিন্তু অন্যরকম। সো আপনারা যদি আসেন তাহলে একবার হলেও কিন্তু সমুদ্রে হাঁটার ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। এই কাট্টলি বিচে ঢোকার শুরুতেই আপনারা বিভিন্ন রকমের আচারের দোকান পাবেন, যা দেখতে অনেক লোভনীয় মনে হলেও খেতে কেমন সেটা আসলে আমার জানা নেই, কতটা হাইজিন মেনটেন করা হয়েছে। তাই আচারগুলো না নিয়ে সোজা চলে যাচ্ছি অটোতে করে এক এখানের দিকে, যেভাবে আমরা এসেছিলাম। এই জায়গাটা এমনিতেই অনেক বেশি সুন্দর, যেহেতু গ্রাম এলাকা, আর Chittagong শহরের ঠিক এত কাছে এত সুন্দর একটা জায়গায় আসতে পেরে আমার কাছে বেশ ভালো লেগেছে। তাহলে আর দেরি কেন, আপনারাও চাইলে কিন্তু একবার ঘুরে আসতে পারেন। সন্ধ্যা হয়ে যাওয়ায় বিকেলে নাস্তা করার জন্য চলে এলাম নগরীর অন্যতম জনপ্রিয় একটি রেস্তোরাঁ হোটেল জামানসে। অবশ্যই এখানে মাঝে মধ্যেই আসা হয় আমার। সো বাইরে যেহেতু অনেক গরম পড়ছিল তাই ভাবলাম যে একটু ঠান্ডা পানি খাই। আমার না আবার ড্রিঙ্কস, ঠান্ডা পানি এসব ছাড়া একদমই চলে না। আর আমরা কিন্তু ইতিমধ্যে খাবার অর্ডার করে দিয়েছি, আর খাবারে যা ছিল সেটা একটু পরেই দেখাই। ফাইনালি খাবার চলে এসেছে। এখানে ছিল টিক্কা, সাথে পরোটা নিয়েছিলাম, আর সাথে হচ্ছে এই সালাদটা। তবে মেয়োনিজ যুক্ত একটা সালাদ ছিল, ওইটা দিলে বেশি ভালো লাগতো আর কি। এনিওয়ে প্যারানাই চিল, আমরা যেটা আছে ওইটা দিয়ে হচ্ছে খাওয়া শুরু করি। প্রথমে হচ্ছে গরম গরম পরোটা নিলাম, তবে আমার কাছে এই যে টিকিয়াটা একটু হার্ড মনে হচ্ছে, একটু সফট বা জুসি হলে একটু ভালো লাগতো আর কি। তবে ব্যাপার না, টেস্ট ভালো ছিল এমনিতে। সো গ্রিল কাবাব এসব খাওয়ার জন্য কিন্তু এটা অনেক ফেমাস।
আমার কাছে ভালোই লাগে, আমি প্রায় গ্রিল টিল খাওয়ার জন্য এখানে মাঝে মধ্যে আসি, লুকিয়ে লুকিয়ে আসি আর কি। সো আজকের দিনটা কিন্তু আমার অনেক ভালো গেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, আর অলরেডি শেয়ার করে ফেললাম। সো এই আর কি আজকের ভিডিও। যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ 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 একটা ফলো করে দেবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।